মোহাম্মদ রসুল্লাহ সাল্লাহ আলী ওয়াসাল্লাম বলেছেন কেয়ামতের ময়দানে আল্লাহর কসম করে বলছি সেদিন জাহান নামিদের ভীষণ কষ্ট হবে আর জান্নাতিদের জন্য অত্যন্ত আসান হবে অবস্থাটা খুবই আরামের হবে নবীজি বলেন এক ফরজ নামাজ এক ফরজ নামাজ আদায় করতে যে সময়টুকুন লাগে মাঠের এই সময় এত বড় বিরাট লম্বা সময় জান্নাতিদের জন্য এরকম হালকা হয়ে যাবে তাবু সঈদ খুদির বর্ণনা করেছেন এক একটা নামা একটা খরচ নামাজ পড়তে যতটুকুন সময় লাগে এতটুকুন সময়ের ভেতরে জান্নাতিদের কারবার শেষ হয়ে যাবে সোবাহান আর ওদের কারবার তো শেষই হবে না

কেয়ামতের দিন সেই সময়টা হবে কাফেরদের জন্য বড়ই কঠিন এখানে কেয়ামতের কিছু কথা বলা হচ্ছে কিছু আভাস দেওয়া হচ্ছে যে আসমান সমূহ বিদীর্ণ হয়ে মেঘ পিণ্ড বেরিয়ে আসবে এবং তার থেকে ক্রমাগত ফেরেস্তারা নাজিল হতে থাকবে আল্লাহর হাবিব বলেছেন কেউ যদি কেয়ামতের দৃশ্য দেখতে চায় সেজন্য এই সুরাগুলি যেন পড়ে তাহলে কেয়ামতের দৃশ্য তার চোখের সামনে প্রতিভাত হবে কেয়ামতের দৃশ্যটা আসলে কেমন হবে সেই সুরাগুলি তেলাবত করলে সে বুঝতে পারবে যেমন আল্লাপাক বলছে ইজ আ সেমা সাঁওরথ ওয়াইদল কবা কি বুতা সাঁওরথ ওয়াইদল বিহারুরথ ওয়াইদল কুবুরু বুঁ সিঁয়রথ যখন আকাশসমূহ চূর্ণ বিচূর্ণ হয়ে যাবে আর তারকাসমূহ বিক্ষিপ্ত হয়ে পড়বে সমুদ্র মহাসমুদ্রগুলি দীর্ণ বিদীর্ণ হয়ে যাবে কবরগুলি সব উদ্গীরণ করে দেবে তার মধ্যে যা আছে সে সবগুলি আবার আল্লাহ বলেন আল্লাপর সূর্য যখন থেকে যাবে তারকাগুলি যখন বিপর্যস্ত হয়ে যাবে আর পাহাড়গুলি যখন চালিয়ে দেওয়া হবে এই দৃশ্য তোমরা দেখতে পাবে ওয়াইদান নুজুমু তুমিসাত কায়িদাস সামা সেদিন অবস্থা এমন হবে সমস্ত তারকাগুলি স্থনিত হয়ে যাবে আর আকাশসমূহ ভিন্ন ভিন্ন হয়ে যাবে আর দেখতে পাবে পাহাড়গুলি সব সমস্ত পাহাড়গুলি উড়িয়ে দেওয়া হবে আবার অবস্থা আরও কি হবে ফায়দা বারিকাল বাসার ওয়া খাসাফান কমার ওয়া জুমিয় যখন চক্ষু বিশParameteri হয়ে যায় মানুষের চাদর সূর্য নিষ্প্রভ হয়ে যাবে সব একাকার হয়ে যাবে চন্দ্র এবং সূর্য তার অস্তিত্বকে হারিয়ে ফেলবে শুধু তাই নয় ওয়া হুমিলাতিল আরদুল জিবালু ফাদাক কহতা দক্কতম জমিন ও পাহাড়গুলির মধ্যে সংঘর্ষ লাগিয়ে দেওয়া হবে আর তা এক ধাক্কায় জমিন এবং সমস্ত পাহাড়গুলি চূর্ণবিচূর্ণ হয়ে যাবে সুবহানাল্লাহি বিহামদি আল্লাহ رب العالمین বলছেন এই ভাবে করে কিয়ামতের দৃশ্য বিশেকময় দৃশ্য তোমরা দেখতে পাবে আর সেদিনের রাতত্বটা কার হবে সেদিনে রাজত্ব হবে কেবলমাত্র রহমানের অর্থাৎ এসব কৃত্রিম বাদশাহী দেখে তোমাদের চোখে ধাঁধা লেগে গিয়েছে তোমাদেরকে দুনিয়ার বাদশাহী দেখে তোমরা ধোকায় পড়ে গিয়েছো এসব বাদশাহী কিছুই ঠিকবে না সেদিন সেদিন শুধু বাদশাহী থাকবে একমাত্র আল্লাহ পাকের কার থাকবে বাদশাহী বলেন কার আল্লাহ আরবিন যখন কিছুই থাকবে না ঘোষণা করবেন আজকে কার রাজত্ব চারিদিক থেকে চারিদিক থেকে আওয়াজ আসতে থাকবে পরাক্রমশালী আল্লাহ রব্বুর আরবিন ইনি রাজত্ব আর কারণ হয় এসেছে বোহারি মুসলিম শরীফের হাদিসে এসেছে আল্লাহ নবী বলেন আল্লাহ রব্বুন তখন তার এক হাতে আকাশমণ্ডলীকে ধারণ করবেন আর এক হাতে জমিনকে ধারণ করবেন আকাশ এক হাতে জমিন এক হাতে এভাবে আল্লাহ রব্বুনা আর আমিন বলবেন আইনাল জাব্বারুল আইনাল মুতাকাববিরুন কোথায় সেই শয়রাচারীরা কোথায় সেই দুর্বিনীত অহংকারী শয়রাচার যারা আমার জমিনের উপরে আমার মানুষের উপরে আদত্ত্ব চালিয়ে যেত তারা আজকে কোথায় কোথায় সেই অহংকারীরা এটা মিলে যাচ্ছে বল আল্লাহ কোথায় সেদিন যে বলবেন সেদিন তো বলবেন কিন্তু দুনিয়ার মাঝেও শয়রাচার যারা অহংকারী যারা তাদের শাস্তি পৃথিবীর বুকেও দেন আর সেদিন তো দিবি আমরা দেখলাম কত অহংকারী দেখলাম যাদের হেননে মানুষ তাদের সিল্লতির সঙ্গে আল্লাহ রব্বর আলামিন কতজনকে বিদায় করে দিলেন ফুলের মালা নিয়ে কুলাতে পারে নাই পা শুরু করে গলা পর্যন্ত ফুলের মালা দিয়া ডুবাই দিল ভক্তরা আবার আল্লাহ রব গুড় আর শাস্তি দিলেন ফুলের মালার পরিবর্তে জুতার মালা নিয়ে জেলের মধ্যে ঢুকাইয়া দিলেন ঠিক অহংকারী আর শৈরেচার যারা হয় আল্লাহ বাকে ভাবে তাদের দৃষ্টান্ত দেখিয়ে দেন আমরা কত দেখলাম নয় বছরের রাজা দশ বছরের সাজা পৃথিবীর মুখে যারা অহংকার করে যারা সৈরাচার হয় আল্লাহর আইনকে যারা বৃদ্ধ গোষ্ঠী প্রদর্শন করে আল্লাহ পাক তাদের জমিনেও দেখান এখানে চূড়ান্ত ফয়সলা আল্লাহ করেন না আসল ফয়সলার জায়গা তো আছেই তবে এখানে নমুনা দেখায় দেন কিন্তু মুশকিল হচ্ছে ইতিহাসের সব চাইতে বড় শিক্ষা হলো ইতিহাস থেকে মানুষেরা শিক্ষা গ্রহণ করে না একজনে যে কাম করে বিপদে পড়ে আরেকজন এসে আবার সেই পথি অগ্রসর হয়